নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি ছোট আলু, পনির আর পালং শাক দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিনে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি, খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি পনিরের টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরের টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটাকে মিশিয়ে নিয়ে পনিরের টুকরোগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরের টুকরোগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি পনিরের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। পনির ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম ছোট আলু নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সি ছোটো জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি ছোট দু টুকরো আদা আর দুটো পাকা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর পাকা যে দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আদা আর পাকা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। টমেটো আর মটরশুঁটিটাকে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। টমেটো আর মটরশুঁটিটাকে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি যে পাত্রে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আমি দু আটি পালং শাক ভালো করে ধুয়ে কেটে নিয়েছি।
পালং শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন শাকটা অনেকটা মজে গিয়েছে আর শাকের থেকে জলও ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পনিরগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে শাকের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। শাকের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এই দেখুন শাকের জলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর তরকারির থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি। ঘি আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আলু, পনির আর পালং শাক দিয়ে দারুণ স্বাদের নিরামিষ একটা রেসিপি। আমি তরকারিটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা নিরামিষের দিনে এভাবে ছোট আলু, পনির আর পালং শাক দিয়ে এই নিরামিষ তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।